আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাটে, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। আপনারা জানেন যে এটা বিশাল বড় একটা হাট, সপ্তাহে দুই দিন হয়ে থাকে, শনিবার ও মঙ্গলবার। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাই রোডের সাথে। আর এই পর্বে আমি রয়েছি একেবারে ষাঁড় গরু হাটায়। আপনাদেরকে দেখাবো কিছু ষাঁড় গরু আসলে কেমন টাকায় বেচা কেনা চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে কোরসের একটা, মূলত কত টাকা চাচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা করবে
লাল
সেটাই জানাবো আপনাদেরকে, ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আসসালামু আলাইকুম কাকা, আপনাদের এটা কত চাচ্ছিলেন?
ওয়ালাইকুম। হ্যাঁ, গরু চল্লিশ। হ্যাঁ, এটা চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা শুনলেন সাত মাইল গরুর হাট থেকে এই যে গরুটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। কাকা, এটা তো মাংসের টার্গেটে বেচা কেনা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাংসের তরকারি
মাংসের টার্গেটে বেচা কেনা হবে। কতটুকু টার্গেট দিচ্ছেন?
পাঁচ মণ দশ কেজি।
পাঁচ মণ দশ কেজি। এখন সর্বশেষ নিয়ত কেমন বেচা কেনা?
শেষ শেষ নিয়ত ওই পঞ্চান্ন হলে দিয়ে দেবো।
পঞ্চান্ন হলে নিয়ত, পঞ্চান্ন। আপনারা শুনলেন পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন হলে বেচা কেনা নিয়ত। সাত মাইল হাট থেকে এই যে এইদিকে একটা ক্রস জাতের কালো ক্রস। কাকা কেমন চান
চাচ্ছি একশো পঁচিশ বাপ, বেচা কেনা এখন কুড়ির নিচে আর বেচবো না।
বেচা কেনা? কাকা কুড়ির নিচে বেচবে না, কুড়ির নিচে। আপনারা শুনলেন একশো একশো কত চাইছেন?
একশো পঁচিশ চাচ্ছি, কুড়ির নিচে বেচ।
পঁচিশ। কুড়ির নিচেই বিক্রি নেই। একশো পঁচিশ চাওয়া দাম, কুড়ির নিচেই বিক্রি নাই। ফ্রিজিয়ানের কুরাস, এটা কি পালাই যাবে না মাংসে যাবে?
মাংস।
মাংসে যাবে। এই যে এইদিকে আর একটা, এটা কি আপনাদের না ওনার? আপনার।
জি,
কি অবস্থা কাকা বাজারের বলেন তো?
বাজার খুব খারাপ অবস্থা আজকে।
ষাঁড় গরু কত করে মন চলছে সেট বাদে?
ওই আঠাইশ হাজার টাকা মোট, ছাব্বিশ ছাব্বিশ।
আঠাশ, সাতাশ, আঠাশ, ছাব্বিশ, যে যেমন কিনতে পারে, তাই তো?
জি,
আপনার এটা কত টাকা চাচ্ছেন?
আমার এটা এক লাখ পঁচিশ চাচ্ছি,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। ফ্রিজিয়ানের কোরাস, সাত মাইল গরুর হাট থেকে মাংসের ওজনে আপনারা এই গরুগুলা সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। এখানে গরু একেবারে লটে লটে সব ভরা ছিল, বাজার একেবারে শেষের পথে, বেচা কেনা হয়ে গেছে। তো কাকা আসলে কত হলে বেচা কেনা করা যায়?
কুড়ি হলেই বেচা কেনা করা যায়।
কুড়ি হলে বেচা কেনা করা যায়, একশো কুড়ি হলে বিক্রি করা যায়, বা বেচা কেনা নিয়ে এক লক্ষ কুড়ি হাজার টাকা। সাত মাইল গরুর হাট থেকে বড় বড় কিছু গরু আপনাদেরকে দেখাচ্ছি। মাংস মাংসের জন্য যেই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা ফ্রিজিয়ানের বিশাল বড় ষাঁড়, এটা মাংসের টার্গেটে আপনারা সংগ্রহ করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই কত চাচ্ছিলেন এটা?
গরু যেরম লম্বা, গরুর মালিক এরম লম্বা।
ভাইজান একটু কথা বলেন, কত চাচ্ছিলেন?
দু লাখ পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ হাজার। বিশাল বড় গরু দর্শক, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা হয়তো তো ভাই আসলে টার্গেট আছে কেমন বেচা কেনা, একটু সঠিক তথ্যটা দিয়ে না।
ওইরকম হলে ব্যস্ত আড়াই লক্ষ।
কত? আড়াই। দুই লক্ষ পঞ্চাশ মূলত বেচা কেনা নিয়ে তোনাদের। এখন বাজার বুঝে বেচা কেনা কিছু কম বেশি হতে পারে। আপনাদেরকে দেখাচ্ছি আসলে কি পরিমাণে গরুর আমদানি হয়েছে।
এই লোক হয়তো মালিক, আরে এটার মালিক হয়তো আমার ভাই।
কার এটা? কার এটা? কার? আপনার কাকা।
এই যে এই মালিক, এই
কি অবস্থা বাজারের?
ভালো।
কত টাকা মনে চলছে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
কি পঁয়তাল্লিশ?
হ্যাঁ, মন মন
কি পঁয়তাল্লিশ মন বললেই হয়। টাকা কি গাছে ধরে? সেট সেট বাদে কত চলছে?
গাছে ধরে না কোন ধরে? আঠাশ উনত্রিশ তিরিশ।
সেট বাদে কত চলছে?
ছেড়ে সেট বাদে আঠাশ।
আঠাশ, সঠিক। সাতাশ আঠাশ যে যেমন কিনে পারছে। তো আপনারা এটা সেই অনুযায়ী কত চাচ্ছেন?
আমি চাচ্ছি দুশো পাঁচ।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা। আপনারা শুনলেন এই যে গরুটা মূলত দুই লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। দুই লক্ষ পাঁচ তো চাইছেন, আসলে সর্বোচ্চ কেমন পাইছেন একটু সঠিকটা বললেন তো?
সত্তর হাজার বলছে।
একশো সত্তর। ধন্যবাদ। একশো সত্তর পর্যন্ত দাম হয়েছে, একশো সত্তর, এক লক্ষ সত্তর হাজার টাকা। তো ঠিক আছে, বেচা কেনা করেন। এই যে এদিকে কিছু ছোট ছোট গরু, এইখানে একেবারে দুই লাখ পাঁচ লাখের গরু থেকে শুরু করে একেবারে ছোট ছোট সত্তর পঞ্চাশের গরু কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে এদিকে বেশ কিছু গরু, এই গরুগুলো হয়তো বেচা কেনা হয়ে গেছে, কেনা বেচা হয়ে গেছে তো নাকি ভাইগুলা? সাত মাইল গরুর হাট থেকে মাংসের ষাঁড় গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি আসলে কি দামে বেচা কেনা চলছে। কাকা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন?
ও চাচ্ছি পঁয়ত্রিশ হাজার।
একশো পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম মূলত সাত মাইল গরুর হাট থেকে এক মাংসের ষাঁড় গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।